হ্যালো আসসালাম গাইস, আমি আজকে নতুন একটি খামার ভিজিট করতে গিয়েছিলাম। আঙ্কেলটি একদমই নতুন। এই যে আঙ্কেল, এই আঙ্কেলটি নতুন খামার শুরু করেছে। নতুন আপনার তিনশো মুরগি দিয়ে শুরু করেছে, সোনালী হাইব্রিড। যে আঙ্কেলের এই জায়গায় মুরগির বাচ্চাগুলো খুব ভালো হয়েছে। বাচ্চাগুলো সোনালী হাইব্রিড এ গ্রেডের বাচ্চা, বাচ্চাগুলো খুব ভালো হয়েছে। আপনার বাচ্চা আপনার যে চেক করার যে নিয়মটা এই জায়গায় তো আমি বলছি, দেখেন বাচ্চা যে আপনি কীভাবে চেক করবেন যে বাচ্চাগুলো এ গ্রেডের দিছে কিনা আপনার ডিলার। যে বাচ্চাগুলো বাচ্চাটাকে আপনি উল্টেই দেবেন, সম্পূর্ণ সম্পূর্ণ উল্টেই দিলে বাচ্চাটা যদি খুব দ্রুত যদি সে তার নিজের পজিশনে আসতে পারে তাহলে বুঝবেন বাচ্চাটা এ গ্রেডে। আর যদি সে উল্টানোর পর যেন সে সময় লাগে আসছে তাহলে বি গ্রেডের, বা যদি উল্টালে যে সে নাই আসতে পারে ও উল্টেই থাকে তাইলে এটা সি গ্রেড বা বাচ্চাগুলো খুব দুর্বল, এটাকে সি গ্রেড ডি গ্রেড বলে, বুঝছেন? আঙ্কেলে একেবারেই নতুন, এর আগে কোনো সময় আঙ্কেলে মুরগি পালে নাই। এই প্রথম মুরগি নতুন সেট করে নতুন এই মুরগি পালা শুরু করছে। আঙ্কেলের কোনো পূর্বে কোনো অভিজ্ঞতা নাই, এই জন্য আঙ্কেল কীভাবে চিপ গেটার সেট আপ করতে হয় সেটাও সে জানে না। এই যে ব্রুডারে বাতি সে লাগায়নি, তারপর আমি বাতি ওই যে হোল্ডার কটা লাগাই দিয়েছি সুন্দর করে। ব্রুডারটাকে সুন্দরভাবে সেট আপ করার জন্য আমি ভালোভাবে লাইটগুলো লাগাই দিই, সেট আপটা সুন্দর হয়ে যায়। তারপর আমি আপনার গুঁড়ি যে আমি নিচে যে গুঁড়ি দিছি এই গুঁড়িটাকে আপনার ভালোভাবে ফিনিশিং দেওয়ার জন্য আপনার বেলচা দিয়ে মিশ করতে আসলাম। ভালোভাবে মিশ না করলে এই জায়গায় যে আমরা পেপার লাচবো পেপারটা আদ্রা গাদরা থাকবে। আমার গুঁড়ি গোছানো শেষ, আমি সুন্দরভাবে পেপারে লেসে দিতে আসি, সুন্দর করে লাচতে আসি। আপনারা দেখেন কিভাবে পেপার লাচতে হয়, লাচা খুব সিম্পল। পেপার সবসময় আপনারা এক সাইডে করে লাচবেন, তাহলে পেপার আপনার অনেক সুন্দর হবে, গোল হবে, আর পেপারও বেশি লাগবে না। আর পেপার লাচা শেষ। আমি এখন পানির পাত্রগুলো সাজিয়ে নিয়েছি। পানির পাত্রের ভিতরে আমি অ্যান্টিবায়োটিক দিয়েছি। আঙ্কেল এখন বাচ্চাগুলো ছাড়তে আসে। বাচ্চাটা ছাড়ার পর আঙ্কেল বললো যে তুমি বাবা তুমি ছাড়ো, তুমি বাচ্চাগুলো। আমি একে একে করে সব বাচ্চাগুলো ছাড়তে আসলাম। আর বাচ্চা ছাড়ার সময় আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, সবসময় এক জায়গা থেকে বাচ্চা ছাড়বেন না। বাচ্চা সবসময় আপনার এক সাইডে এক সাইড দিয়ে এক সাইড দিয়ে ছাড়া শুরু করবেন, চতুর সাইড দিয়ে ছাড়ার চেষ্টা করবেন, তাহলে বাচ্চাগুলো এক জায়গায় জমবে না। এই জায়গায় তিনশো বাচ্চা আছে। আর বাচ্চার জায়গা দেওয়ার যে নিয়ম, আপনার সবসময় বাচ্চার জায়গা দেবেন যে আপনার তিনশো মুরগির জন্য আপনার আড়াই ফুট করে, আপনার চতুর্দিকে মিডল পয়েন্ট হইতে আড়াই ফুট করে দেবেন চতুর্দিকে, তাহলে আপনার বাচ্চার কোনো সময় জায়গা কম বেশি হবে না। আঙ্কেলের যে চিপ গেটার আনছিলে, যে এই যে চারপাশে যে আপনার যে প্লাস্টিকের যে রাউন্ডটা আছে ওইটাকে বলে চিপ গেটার। চিপ গেটারটা আঙ্কেলের ছোটো আনছিলে, পরে আমি দেখতেছি জায়গা কম হইতেছে, পরে আমি যে আপনার সাইডের তক্তার সাথে আপনার ওইটা অ্যাটাচ করে দিছি।
এই যে আঙ্কেলের নতুন খামার।
আর এই যে হলো আঙ্কেলে, আঙ্কেলে খুব ভালো মনের মানুষ।
আমি সম্পূর্ণ বুড়াটা মাঝখানে দিয়ে একটা দুই শটের ভাল্ব আর একটা এক শটের ভাল্ব দিয়ে দিয়েছি, আর দুইটা সাদা বল, জানি আপনার হিটটা ঠিক মতন থাকে।
খাবারের।
আঙ্কেলকে বললাম আমি যে আঙ্কেল আপনি খাবার ছিটিয়ে দেন। আর খাবার দেওয়ার যে নিয়ম, বাচ্চা আপনার ব্রুডিংয়ে ছাড়ার পর প্রথমে পানি দেবেন, পানি দেওয়ার পর বাচ্চা ছাড়বেন, বাচ্চা ছাড়ার এক ঘন্টা পর আপনার খাবার দেবেন। খাবার দেওয়ার নিয়ম, সোনালি হোক বা ব্রয়লার হোক, এক ঘন্টা পর, কমপক্ষে আধা ঘন্টা থেকে এক ঘন্টা পর খাবার দেবেন, এক ঘন্টার নিচে দেবেন না খাবার। কারণ খাবারটা দেওয়ার নিয়ম হলো যে আপনার আপনার যদি আপনার সঙ্গে সঙ্গে খাবার দেন তাহলে কিন্তু আপনার ইয়ে হয়ে যাবে, আপনার মুরগির গলা শুকানো থাকে, পানিটা খাইলে গলাটা ভেজে, তারপর খাবার দিলে মুরগি খাবারটা খাইতে পারে। আর আপনার খাবারটা হাতের ভিতর ভাঙ্গিয়া দেবেন, খাবারটা একটু বড় থাকে তো খাবার, এটা তো স্টার্টার খাবার, স্টার্টার খাবারটাকে ভাঙ্গিয়া তারপর ছিটে ছিটে দেবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। আর ভিডিওটা যদি আপনি যদি কিছু শিখতেও পারেন বা কিছু যদি শিখতে পারেন তাহলে একটা লাইক করে দিয়েন। আর আপনারা অনেকেই ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইবটা একটু করে দিন please. Bye bye, take care. আপনারা নামাজের কথা মনে রেখেন।